আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবার একটি নিউ ব্লগ নিয়ে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দিবেন। আর এখন হচ্ছে মানে কয়টা বাজে, প্রায় প্রায় দুপুর।
সাড়ে এগারোটা।
আমরা হচ্ছে বলতেছি যে ভাইয়ের বলে যে কটা শাক তুলে নিয়ে আসি। তো বাড়ির সাথেই হচ্ছে ক্ষেত, প্রচুর শাক। ঢাকা গেলে হয়তো এরকম টাটকা শাক সবজি খাওয়া হবে না, তো চলে যাব ঢাকাতে। যাওয়ার আগে কিছু শাক সবজি তুলে ভালো মতো খেয়ে যাই। তো আমরা শাক তুলতে এসে পড়ছি খেতে, সাথে থাকেন যে কি শাক আমরা তুলতেছি দেখতে থাকেন। এরকম টাটকা শাক সবজি কি ঢাকা পাওয়া যাবো?
না, এই পাইব কই টাকা।
ঢাকা হ, আমি বাইরে গেলে না আমার খালি শাকের দিকে নজর থাকে। তো কুমলি শাক, তারপর হচ্ছে যে লাল শাক, আবার হেঁচি শাকও বেচে। তো হেঁচি শাক আছে না, এই বড় বড় করে কাটতে বেচে।
হুম
আমি বাইরে গেলে আমার চোখে পড়লেই শাক কিনে নিয়ে আসে, সাউন্ড দিয়ে আনাই। গাজীপুরে গেলাম না বিথি গো বাসায়, গাজীপুরে যা শাক, কুমলি শাক আর হচ্ছে হেঁচি শাক, পরে নিয়ে আসছিলাম তুইলা কয়টা। আল্লাহ কাল ওদিন যে ফিরে যেতে ফালাই দিয়ে এলাম, পচে গেছে। এটা কি ধান না?
হুম আপনিও তো
হ, আম করতে খেত। এই খাতের থেকে কয়টা তুলি, পরে আচার খেয়ে তুললে তো আরো এই খাতে কি পানি দিছে না বৃষ্টির পানিতে এমন হয়েছে?
কালকে না পানি দিল,
পানি দিছে। ও এর লিগা নিয়ে তো ভিজা নাইলে এত তো বৃষ্টি হয়নি।
বৃষ্টি হলে কত ভালো হতো, বৃষ্টি তো
বোম্বাই মরিচ তো নাই, কলি গো বাইতে আছে। দুনিয়ার মানুষ এরকম, যারা যত আপন বাবা সেই বাস দিব বাস। হ্যাঁ
এইগুলো এগুলো
হ্যাঁ
বাসা কথা মানে তুমি কাজ
না আসলে রে জসিম কথা বাস্তব, যারা যত আপন ভাবলাম রে হ্যাঁ এই বাস দেয়।
দুনিয়া নীতি এরকম।
হ্যাঁ রে, আমরা এসি বোকা, মানুষ এসে চালাক। হাই জান্নাত, তুমি কি করতেছো? নুপুরেও করিস। আল্লাহ, এই জায়গায় তো সুন্দর শাক দেখছো এরকম। আর এই যে শাক যখন তাজা তুলে তখনই মজা লাগে, ফ্রিজে রেখে রানলে ভালো লাগে না একটু।
আমি বিকালে তুলবো, সকালে কালকে রান্না, আজকে রান্না।
কে তাজা তাজা তুললে রান্না, বিকালে তুললে রাত্রে পরের দিন রানলে তো শাক যাবো বাহির।
সকালে তো
হ্যাঁ, এতক্ষণ তো রোদ ছিল না,
সকালে তো ওইটা
এই যে এখন আমরা বাইরে এসে দেখি রইতে, এতক্ষণ রোদ ছিল,
না,
এতক্ষণ একটু রোদ আসছিল, ওরা এখন উঠছে রোদ।
এই খেত নিরাইব না
ধান খেত কি নিরায় মেশে?
কে যে এই আছে রেডি, এই এই যে বন মন
কোন বন মন
এই যে বাড়তি যে এডি এডি ফালা ফালাইব না,
না,
ওষুধ দিলে মরে যায়।
ওষুধ দিলে ধান খেত মারবো না।
হুম হুম।
ওষুধ দিলে ঘাস মারবো, ধান খাড়াই থাকবো। কই আমি কি শাক দেখি না, না রোদে চোখে গোলা দেখি?
আমি তো সাইড দিই খালি দেখি ঘাস ঘুষ।
গোল হয়েছে শাক মাঝেন কই কইল রে?
ওই ওই জায়গায় কত কইলো, ওই দিক কোন জায়গায়
হ্যাঁ, আমরা পিকনিক করব, পিকনিক শাক দিয়া। তোমাকে নিব না, সব শাকই টুকাইতেছে।
শাক দেখি
এই যে এই যে
আমি কটা শাক গেছি সারা রহিম।
এই দেখেন দাও আপনার শাকের জসিমেদিকায় বড় করে দেখেন।
গাইস এই যে পিঠা খাওয়া শেষ, এরপর খাইছে আচার।
আমাদের শাক তোলা শেষ, আমরা শাক তুলতে আসছি আর হয়েছে প্রচুর রোদ, রোদে পুরা ঘামে টামে ভিজা গেছে। আর খেতে বৃষ্টি হয়েছে তো খেতে হয়েছে পেক, প্যাকে একদম তলায় টলায় গেছি গা। এই যে দেখছেন কত সুন্দর টাটকা শাক সবজির গ্রামের, এগুলো হচ্ছে ঢাকা পাওয়া যায় না, তো বাড়িতে আসলে দুই একদিন পর পরই শাক তোলা হয়।
আপনার দা দিলাম।
মাকে বলি মায় তুলে, আমি বাড়িতে এসে এখনো শাক তুলিনি, আজকে আসলাম ফার্স্ট। এই তো বাতি আবাতি ইয়ে হয়ে গেছে গা, বাতি হয়ে গেছে।
হ্যাঁ, ওই বাংলা শাক।
এটি হচ্ছে যে চাল কুমড়া, চাল কুমড়া ঝাঁকাচ, জালি কুমড়া, জালি কুমড়া তো নাই একটাও গাছে হয়নি এখনো, নতুন গাছ। তো কয়টা পাতা ছিঁড়ে নিয়ে যায় আমাদেরই পাশে। হয়েছে না? লোক চাল লাগবো না। শাক তোলা শেষ, চলে যাই, পুরা রোদ্রে ঘামে ভিজে গেছি।